বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আমি একটা সাধারণ মানুষ হয়ে এই আরজি কর নিয়ে একটা কথা বলতে আসলাম। আরজি কলে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক। তাই বলে এই যে কিছু ইউটিউবাররা তাকে নিয়ে যে ভিডিও ছাড়ছে, ভিডিও ছেড়ে তারা কত তাড়াতাড়ি ভাইরাল হবে সেই চেষ্টাই করছে। এটা কি ঠিক? এটা কি তাদের মনে কোনো দুঃখ, না তারা জাস্টিস চাইছে? হ্যাঁ, তো আমি তোমাদের এই যে ডাক্তাররা যে ধর্নায় বসেছে, আমি বলি যে তারা এই যে হসপিটালে কত মানুষ, কত মানুষ যে অসুবিধা হচ্ছে, তারা ঘুরে ঘুরে চলে যাচ্ছে বা কত মানুষ মারাও যাচ্ছে। আমরা এই যে সাধারণ মানুষ কোথায় যাব? আমাদের তো এই ছোটো ছোটো এই সরকারি হাসপাতালেই যেতে হবে। আমরা তো কোনো বড় বড় নার্সিংহোমে যেতে পারবো না, কারণ আমাদের সে সামর্থ্য নেই। তাই আমি বলছিলাম যে আমাদের আইনের প্রতিও ভরসা রাখতে হবে। তাই আমি বলছিলাম যে তোমরা আনন্দে ফিরে যাও, উৎসবে ফিরে যাও, আর বিচারের প্রতি ভরসা রাখো।